জিন্দাবাদ জিন্দাবাদ, বন্দে
সত্যম নিউজ থেকে এসেছিলাম, একটু বলুন।
আজকে আপনারা সবাই জানেন যে
চলছে চল।
পার্লামেন্টের ভেতরে সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত নিকৃষ্ট ভাষার মাধ্যমে অপমান করেছেন। তারই প্রতিবাদে আমাদের মামাটি মানুষের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত ব্লক টাউনে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল করার আহ্বান করেছেন। সেই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল চুঁচুড়া টাউনের সভাপতি শ্রী সঞ্জীব মিত্রের নেতৃত্বে সংগঠিত হচ্ছে। আমরা পিপুলপাতি থেকে হরিণমোড় পর্যন্ত এই জঘন্য কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধিক্কার মিছিলে সামিল হয়েছি। অমিত রায়।
হ্যাঁ, দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দলের সুপ্রিমো বলতে হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে রাজ্যের তথা মুখ্যমন্ত্রী, তিনি দলকে কর্মসূচি দিয়েছেন। যেভাবে পার্লামেন্টে আমাদের ডাক্তার বি আম্বেদকরকে অপমানসূচক আক্রমণ করা হয়েছে, কারণ আমাদের মনে রাখতে হবে যে তিনি ভারতবর্ষের সংবিধানকে রচনা করেছেন সকল ধর্মের মানুষকে নিয়ে, তাই তাকে অপমান করা হয়েছে এবং তার সাথে করা হয়েছে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী আছে তাদেরকেও অপমান করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারা পশ্চিমবঙ্গের সকল ব্লক টাউনের সভাপতি যারা আছেন তাদের নেতৃত্বে স্থানীয় পৌর প্রশাসনের অমিত রায়, যারা পৌর প্রশাসনে আছেন তাদেরকে সঙ্গে নিয়ে মিছিল, প্রতিবাদ মিছিল করতে বলেছেন। আমরা পিপুলপাতি থেকে ঘড়ির মোড় পর্যন্ত যাব। এই মিছিলে এলাকার সকল মানুষকে আমরা এই আম্বেদকরের প্রতি সুবিচারের দাবিতে আমরা রাস্তায় নামার জন্য মিছিলে অংশগ্রহণের কথা বলছি। আমার নাম সঞ্জীব মিত্র, হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
চলছে, চলবে। বন্দে মাতরম।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কুরুচিকর মন্তব্য প্রতিবাদে চুঁচুড়া শহরে মিছিল চলছে। কুরুচিকর মন্তব্য প্রতিবাদে আজকে মিছিল চলছে। বর্তমানে অমিত শাহ দূর হটো, বর্তমানে অমিত শাহ দূর হটো।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.